বগুড়া জেলার সোনাতলা উপজেলায় একটি শিশু তার দাদির সাথে মাঠে ভেড়া চড়াতে যায়। সেখানে থেকে সে পানি খাওয়ার কথা বললে তার দাদি তাকে বাড়িতে পাঠায় দেয়। বাড়িতে আসার পথে সে নদীতে নেমে খেলতে শুরু করে। নদীতে নেমে খেলতে শুরু করে বাচ্চাটির গতকাল থেকে নিখোঁজ হয়ে যায়। আজ দেবডাঙ্গা ঈদগাহ মাঠ সংলগ্ন নদীতে লাশটি ভেসে আসে। তখন এলাকার লোকজন তাকে উদ্ধার করে পুলিশের খবর দেয়। পুলিশের মাধ্যমে পরিবার জানতে পারে এবং পরিবার জানার পরে তাকে তারা সেখান থেকে নিয়ে যায়।
ইসান ইসলাম, আমাদের বাসা হচ্ছে সর্জনপাড়ার ব্যারের ঘাট, চরপাড়া, সোনাতলা, বগুড়া। সেই ব্যারের ঘাটে আমার মেয়ে হচ্ছে হলো আমার চাচাতো বোন। মেয়ে হচ্ছে দাদির সাথে গেছে, মেয়ে আর মেয়ের ভাই মিলে ভেড়া চড়াইতে। তো ভেড়া চড়াতে চড়াতে মেয়ের হচ্ছে পানি আতাস লাগছে, তো পানির জন্য জিদ ধরছে, জিদ ধরতে ধরতে বাড়ির দিকে গেছে। তো দাদি ভাবছে হয়তো বাড়িতে চলে গেছে, আর ভাই হচ্ছে ভাইয়ের সাথে কাজে করে ভাই আগে গেছে বাড়িতে।
ভাইয়ের বয়স কত হবে?
ভাইয়ের বয়স হবে আপনার 7-8 বছর, আর ওর বয়স হচ্ছে 4-5 বছর।
4-5 বছর। মেয়েটার নাম কি?
মেয়েটার নাম হচ্ছে হালিমা। তারপরে ভাই চলে গেছে, আর ইয়া আপনার দাদি হচ্ছে ভেড়া চড়াচ্ছে। দাদি ভাবছে যে উনি হয়তো চলে গেছে, কিন্তু ওই বাড়িতে না গিয়ে ওই হচ্ছে নদীতে নামছে। নদীতে নামে খেলাধুলো করছে, করতে করতে কয়েকজন দেখছে সেটা, ছোট ছোট সোলপল। তো ছোট ছোট সোলপল যখন উঠে চলে গেছে, অকো ডাকছে যে তুইও বাড়িতে আয়, ওই আর বাড়িতে আসেনি। তো দাদিও ভাবছে যে ওই হয়তো বাড়ির দিকে চলে গেছে, দাদিও বাড়িতে চলে গেছে, যাবে বাড়িতে আর পায়নি। তারপর থেকেই নিখোঁজ। তারপর থেকে কালকে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আসে খুঁজছে, আমরা খুঁজছি, মাইকিং করছি, অনেক কিছু করছি, করে হয়নি, পাওয়া গেল না। পরে সকালবেলা রাজশাহী থেকে ডুবুরি আসছে, সে ডুবুরি সকাল 8টার থেকে ডোবা শুরু করছে, এখন পর্যন্ত প্রায় 12টা 1টা পর্যন্ত ডোবাডুবি চলছে। তারপর থেকে সারিয়াকান্দি থানা থেকে আমাদের সোনাতলা থানাতে ফোন গেছে যে অমুক জায়গায় একটা মেয়ে পাওয়া গেছে, লাশ পাওয়া গেছে। তো সারিয়াকান্দি থানা থেকে আবার আমাদের কাছে কল দিছে। তারপরে আমরা এখানে এসে দেখি, শনাক্ত করছি যে এটাই আমাদের চাচাতো বোন।
বুঝতে পারছি। আপনাদের সোনাতলা কোন জায়গায় বাড়ি এটা?
চরপাড়া, সর্জনপাড়া, বেড়ের ঘাট, জোরগাছা ইউনিয়ন।
জোরগাছা ইউনিয়ন। 4 নম্বর ওয়ার্ড, সদনপাড়া গ্রাম।
হ্যাঁ, বলো।
জায়গাটার নাম হচ্ছে দেবডাঙ্গা কাজলপাড়া। আর হচ্ছে কার এটা হচ্ছে কার বাঙালি নদীর পাশে। আর হচ্ছে কার আমার ছোট ভাই হচ্ছে কার নদীতে গোসল করতে গেছে। তো ওরা গোসল করতে তো দেখে যে হচ্ছে কার ওই বাচ্চাটা হচ্ছে কার ভেসে যাচ্ছে। তো ওরা ভয়ে ওরা হচ্ছে কার ফার্স্টে নদী থেকে উঠে আসে। উঠে আসার পরে তারপর হচ্ছে কার লোক ওই যে আর ভাইয়ের একটা বন্ধুরে বলছে যে দেখ তো, ওইটা মনে হয় তো মানুষের মতো। তারপর হচ্ছে কার ওই হাসপাতাল আছে ওই জায়গায় একটা, তো হাসপাতালের ওই জায়গায় যে আমার ভাই হচ্ছে কার ফার্স্টে হচ্ছে কার ওই যে হাত ধরে সাঁতার কেটে তুলে নিয়ে আসছে। তুলে নিয়ে আসার পরে কোনো রকম হচ্ছে কার যে মানুষের চোখে পড়ার মতো হচ্ছে তুলে রেখে দিচ্ছে। তারপর হচ্ছে কার আমি গিয়ে হচ্ছে কার ওই বাচ্চাটা এই জায়গায় নিয়ে আসছি।